নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগত। জানি না আজকে ভয়েসটা কত দূর কি দিতে পারবো, তবে চেষ্টা করব আপনাদের সঙ্গে সবটাই ভালোভাবে করার। চলুন সকালবেলা সামনেটা ভালো করে ধুয়ে নিই। জলের মধ্যে মিশিয়ে দিলাম একটু হলুদ। হলুদে তো আমাদের নেগেটিভিটি কাটায়, সেটা আমরা সকলেই প্রায় কম বেশি জানি। তো যারা জানেন না তাদেরকে একটাই অনুরোধ করব, সকালবেলা যারা ঘরের সামনেটা প্রত্যেক দিন জল দিয়ে ধোন, তার মধ্যে এক চিমটে একটু হলুদ দিয়ে দেবেন। আসলে হলুদে কি হয় জানেন, নেগেটিভিটি দূর তো অবশ্যই, কিন্তু সঙ্গে কি হয় যে জীবাণুগুলো থাকে সেগুলো ঘরে উঠতে পারে না। এই হলুদের মধ্যে অনেক ইয়ে থাকে, তো সেইগুলোর দ্বারা ঘরের মধ্যে পোকামাকড়েরও দেখবেন অনেক উৎপাতটা কমে যাবে, সেই জন্য হলুদটা দেওয়া। তো যাই হোক, চলুন হলুদ জল করে বাইরেটা ভালো করে ধুয়ে নেব। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বেরোনোই যাচ্ছিল না। তার মধ্যে ছেলেকে টিউশানে ছেড়ে দিয়ে এসে সকাল 7টার থেকে আপনাদের সঙ্গে ব্লগটা আজকে শুরু করলাম। সকালবেলার অনেক কাজকর্ম করেছি, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলুন যাই হোক, এখন থেকে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। অঝরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মানে কদিন ধরে একেবারে মনে হচ্ছে মানুষগুলো পচে গলে গেল জানেন। জামা কাপড় এক গাদা জড়ো হয়ে রয়েছে, সেগুলোকেও ধুতে হবে, আর যেগুলো বাসি জামা কাপড় সেগুলোও ধুতে হবে। কিন্তু ভাবছি এই বুঝি বৃষ্টি নেমে গেল, এর মধ্যে আবার বাইরে কিভাবে মেলে দেবো। যাই হোক, অবশেষে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিলাম। এই পাপোশগুলো আজকে গত 3 দিন ধরে শুকাচ্ছে জানেন। 3 দিন ধরে শুকাচ্ছে মানে কি বলুন তো, 3 দিন মেলে রেখেছি, যখনই মেলি তখনই বৃষ্টি হয়। রাগ করে আর এটাকে তুলিই নি, ভেতরে আর নিইনি যে থাক, তুই যে কদিনে শুকাস শুকা, আমি আর তোকে ঘরে নিচ্ছি না যতদিন তুই না শুকাবি। বাসি জামা কাপড়গুলো সমস্ত কিছু আগে ধুয়ে দিলাম, কারণ এই সুতির জিনিসপত্রগুলো একটু শুকাতে তো টাইম লাগে, সেই জন্য এগুলোকে আগে ধুয়ে দিলাম। যেগুলো আগে শুকাতে থাকুক, তারপরে বরং যেগুলো জিন্সের কাপড়গুলো আছে সেগুলো একটু পরেই নয় ধুয়ে দেবো। চলুন, আপনাদের দাদাভাইয়ের এক গাদা জামা কাপড় জড়ো হয়েছিল জানেন। আর যত যাই হোক আজকে সমস্ত কিছু ভাবছি ভিজিয়ে দেবো, ধুতে পারি ছাই না পারি, কারণ এক গাদা চেয়ারের উপরে জামা কাপড় জড়ো হয়ে থাকলে চোখের সামনে সেটা একেবারে ভালো দেখা যায় না। আর আমি তো একটুখানি ছিটকাধুনি টাইপের আছি, আমার সত্যি কথা বলতে জামা কাপড় এলোমেলো থাকলে বড্ড আমার বিরক্ত লাগে গায়ের মধ্যে, একেবারে আমার সেটা পছন্দ হয় না জানেন। চলুন জামা কাপড়গুলোকে ধুয়ে দিই। আমার বাথরুমটার দিকে প্লিজ কেউ খারাপ কিছু ভাববেন না। এটা কি হয় জানেন, আমার এখানে জলের প্রচুর আয়রন, আয়রনের সঙ্গে সঙ্গে কি আছে একটা জলের মধ্যে আঠা টাইপের, সেটা একেবারে গায়ে দিলেও আঠা আঠা টাইপের লাগে, আর তারই জন্য এই টাইলসগুলোর অবস্থা এরকম হয়ে গেছে। তবে আমি কিন্তু অ্যাসিড দিয়ে অনেকটাই পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু আমার দ্বারা সেটা হয়ে ওঠেনি।
চলুন গাছ থেকে পেরে নিই দুটো পেঁপে, ভাবছি আজকে পেঁপে ভাজা করবো। আদিত্যকে সেদিন পেঁপে ভাজা দিয়ে ভাত মাখিয়ে দিয়েছিলাম, ছেলেটা দেখি বেশ ভালো খেয়েছে। ভাবছি আজকেও ওকে একটু পেঁপে ভাজা করে দেবো। আমারও বড় ভালো লাগে জানেন পেঁপে ভাজা, তবে পেঁপে ভাজার থেকে আমি পেঁপের ডালনাটা খেতে বেশি ভালোবাসি। দেখেছেন জামা কাপড়গুলো যেই না মেলে দিয়ে গেছি, মিনিট পাঁচেক পরেই তার মধ্যে হুড় হুড় করে বৃষ্টিটা নেমে গেছে। কি বলবো আর বলুন তো, এই বৃষ্টির দিনে এই কাজকর্ম করা ভারী কষ্টের জানেন। সকাল থেকে এরকম যে কতবার জামা কাপড় তুললাম আর ইয়ে করলাম, এরপরে আপনাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলোর সঙ্গেও ঠিক আমার এরকম করে সারাটা দিন কেটেছে। চলুন মুগের ডাল করব সঙ্গে একটু আর পেঁপে ভাজা। আজকে দুপুরবেলার মেনুতে এটা, কারণ আপনাদের দাদাভাই তো আজকে ঘরে খাবে না, আমরা দুজন আছি, যা ইচ্ছা তাই একটু করে নিলাম, খেয়ে নিলাম। আর শ্বশুরমশাইকে তো ঝাল ছাড়া জিনিস করে দিলে আর ওনার আর কোনো সমস্যা হয় না। এদিকে ঘরে ঢুকতে না ঢুকতে দেখি যে ঘরের মধ্যেও জল ঢুকে যাচ্ছে। ডালটাকে ভাজতে বসিয়ে দিয়ে দৌড়ে গিয়ে জানলাটাকে আটকালাম। কি জ্বালা বলুন তো, একা হলে সংসারে সত্যিই ভীষণ অসুবিধা হয়, কিন্তু কি করা যাবে বলুন, কিছু করার নেই, একার সংসার করতে হবে, এরকম করে হাতে সময় নিয়ে ধৈর্য ধরে মেনটেন করে চলতে হয়। আর আমরা মেয়েরা হচ্ছে যে জলের মতন, যেখানে যাব সেখানে আকার ধারণ করতে হয়, এরকমই একটা ব্যাপার। বাইরের পরিবেশটা কি সুন্দর সবুজ লাগছে দেখেছেন? বৃষ্টি হয়েছে তো গাছের সব ধুলোকণাগুলো সব ধুয়ে মুছে গেছে, আরও গাছগুলোকে সুন্দর লাগছে। চলুন পেঁপেগুলোকে এখন ভালো করে কেটে নিই। আগে ওই ছোটো পেঁপেটাকেই কাটলাম, বড়টা অনেকটাই বড় জানেন তো, ভাবলাম থাক আগে দেখি ছোটোটার থেকে কতটা বেরোয়। তবে ভাবছি দুবেলার জন্য করে রাখবো, রাত্রেবেলা রুটি করব, তার সঙ্গেও পেঁপে ভাজা দিয়ে আমার সঙ্গে হয়ে যাবে। আর দুটো ভাত বেশি করে রাখবো আপনাদের দাদা ভাইয়ের জন্য, রাত্রেবেলা ও আবার ভাত খেতে চায়, ও একেবারে রুটিটা পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু রুটিটা খেতে ভালোবাসি তাই ভাবলাম পেঁপে ভাজাটা করে রাখি, তাহলে রাত্রে রুটির সঙ্গে আমার হয়ে যাবে। আর ছেলেকে পড়াতে বসলে না রান্নাবান্না তাড়া থাকলে সত্যি বলছি ছেলেকে পড়ানোর দিকে আর মন থাকে না, কতক্ষণে উঠে রান্না করতে যাব এর একটা তাড়া থাকে। সেই জন্য দুপুরবেলা একবারে রান্নাটা আমি কমপ্লিট করে রাখি। চলুন ডালটাও এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন কাটা দিয়ে ভালো করে ঘুটে নেব। একেবারে ফুটে পুরো ইয়ে হয়ে গেছে, সুন্দর গলে গেছে ডালটা। তবে এর থেকে আর একটা ছোটো যে ডালের কণাটা থাকে সেটা আরও সুন্দর তাড়াতাড়ি করে গলে যায় আর খেতেও ভারী স্বাদ জানেন। এটাতে একটা ডালের যেমন গন্ধ, কিন্তু সেই ডালটাতে একেবারে গন্ধ থাকে না। পেঁপেগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি, ডালটাকেও সিদ্ধ করে ওদিকে কড়াইতে যে ঢেকে রেখে দিয়েছি। যাবার আগে ভাবলাম ফ্রিজটাকে একটু হালকা হাতে মুছে যাব। মুছতে গিয়ে দেখি এই তাওয়ালটার উপরে দেশের আরশোলার পায়খানা জানেন, এত উৎপাত পায়খানার কি বলবো। ভাবছি তাওয়ালটাকে একটু ধুয়ে দেবো, দেখি তো শোকেসটাতে পাই নাকি ফ্রিজের উপরে দেওয়ার মতন কিছু।
খুঁজে দেখি একবার, না কিছু পেলাম না জানেন, কিচ্ছুটি নেই শোকেসে দেওয়ার মতন অবস্থা। সেই জন্য ভাবলাম চলুন অবশেষে ওই চাদরটাকে আবার একটু ঘুরিয়ে পাতিয়ে রাখবো, কালকে যখন ভারী রোদ্দুর উঠবে তখন এটাকে তুলে আবার একটিবার ধুয়ে দিয়ে আবার পাতিয়ে দেবো। কিছু করার নেই, ছোট সংসার জানেন, খুব একটা জিনিসপত্র আমার ঘরে নেই, তবে যতটুকুন যা আছে তা দিয়েই সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করি। আর কি বলবো বলুন তো, মধ্যবিত্ত সংসারে চলতে গেলে সত্যি কথা বলছি, অনেক ছেলে মানুষরা তো একরকম হয় না, সব বেটা ছেলেরা সাংসারিকও হয় না। তবে কিছু কিছু কথা আছে, সত্যি কথা বলতে এই কথাগুলো যে প্রচলিত কথা একেবারে সত্যি। একটা কথাই আছে না যে অতি ঘরণী ঘর পায় না আর অতি সুন্দরী বর পায় না। তবে আমার ক্ষেত্রে জানি না কি হয়েছে, তবে ভগবানকে আমি একটা কথাই বলি, ভগবান যতটুকুন পেয়েছি ততটুকুন নিয়ে যেন আমি খুশি থাকতে পারি এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করতে পারি। যাই হোক, চলুন জামা কাপড়গুলোকে একটুখানি ভালো করে গুছিয়ে নেব। এই জামা কাপড়গুলো কাল ধুয়ে দিয়েছিলাম, সব ছিল হচ্ছে আলনার উপর দিয়ে মেলা, ফ্যানের হাওয়াতে যতটুকুন শুকিয়েছে তাই আমি গুছিয়ে রেখে দিচ্ছি, তাছাড়া আর কোনো জো নেই জানেন, উপায় নেই। কী করবো বলুন তো, কারণ এদিক ওদিক ঘুরছে সব জামা কাপড়গুলো, তা আমার ভারী বড্ড ইয়ে লাগছিলো, অ্যালার্জি মতন লাগছে গায়ে। আমার সত্যি কথা জামা কাপড় এলোমেলো থাকলে একেবারে ভালো লাগে না। সংসারের কাজের মধ্যে থেকেও কিন্তু নিজের একটু রূপচর্চা করতে হয়, তাই না বলুন? সংসার শুধু করতে গেলে তো গুণ থাকলে হয় না, মাঝে মাঝে রূপেরও দরকার হয়। যাই হোক, চলুন এই যে অ্যালোভেরার ডালটা কেটে নিয়ে এসেছি। আমার একটা ছোট্ট অ্যালোভেরার বাগান আছে, আপনাদের সঙ্গে পরে না হয় একটা দিন ব্লগে শেয়ার করব। সেই অ্যালোভেরা বাগান থেকে একটা বড় ডাল কেটে নিয়ে এসেছি। এখন এই অ্যালোভেরাটাকে দু টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, অবশ্যই আগে ধুয়ে এখন এটাকে কেটে ঘষে ঘষে এর যে জেলটি আছে সেটিকে বের করে নেব। বের করে এই যে মাথায় আমি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে প্রায় 2 ঘন্টা মতন রেখে দেবো জানেন। লাগানোর পরে চোখে এসে যখন জেলটি পড়ছিল তখন ভারী বিরক্ত বোধ হচ্ছিল, কিন্তু এর যে কতটা উপকার সেটা একমাত্র আমি ইউজ করি, আমি জানি। চলুন, চানটাও করা হয়ে গেছে, তার মধ্যে বাথরুম পায়খানা সমস্ত কিছু পরিষ্কার করা, ঘর মোছা, বাসন কাসন পরিষ্কার করা, অনেক কাজকর্ম করে তবে গিয়েছিলাম স্নান করতে। সবটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। জামা কাপড় ধুয়ে নিয়েছি, সব কিছু করে স্নান করে এসেছি। এখন শ্যাম্পুও করে এটাকে ভালো করে চুলটাকে বেঁধে রেখে দেবো। চলুন চুলটাকে বেঁধে, আমার এই দেওয়ালটির অবস্থা দেখেছেন কি অবস্থা, কিছু করার নেই, এই ভাঙাচোরা ঘরের মধ্যে আমার হয়তো জীবনযাপন করতে হবে সারাটা জীবন। আমার কপালে হয়তো এটাই আছে লেখা, জানেন। যতই চেষ্টা করি না কেন যে একটু ভালোভাবে বাঁচবো, কিন্তু আমি দেখেছি যে আমার কপালে যতটুকুন আছে আমি তো ততটুকুনই পাবো বলুন। আমার কপালে হয়তো এই ভাঙা ঘরটি আছে, সেই জন্য আমি এই ভাঙা ঘরের মধ্যেই আছি, ভগবান আমাকে রেখেছে। তবে আমি এটাতেও খুশি জানেন। আমি খুব একটা বড় বড় আশা করি না যে আমি লাক্সারি ফার্নিচার ব্যবহার করব, আমার অনেক বড় বাড়ি হবে বা পেন্টিং করা বাড়ি হবে, সে সমস্ত কোনো কিছুর আশা আমি করি না এখন আর। জীবন থেকে শুধু একটা জিনিসই এখন কথা বেরায় মন থেকে, যে তোকে বাঁচতে হবে, যুদ্ধ করতে হবে, নিজের মতন করে বাঁচতে শেখ। এটাই এখন মন আমাকে সবসময় বলে। আর সত্যি কথা বলতে আমার জীবনে সবটুকুন জড়িয়ে আছে আমার সন্তান, আমার ছেলের জন্যই আমাকে এত কষ্ট করা, আমার বেঁচে থাকা। চলুন, চান করে নিয়েছি, শাড়িটাও পরে নিয়েছি। এখন এই যে চুলটাকে ভালো করে একটু চিরুনি করে সিঁদুর পরে তারপরে যাব ঠাকুরকে পুজো করতে। চুলটা একেবারে ভিজা, কিন্তু চুলটাকে তো ক্লিপ না লাগিয়ে আমরা সিঁদুর পরতে পারবো না, কারণ আমরা প্রত্যেকটা গৃহবধূ কী করি, আগে খোপা বাঁধি, তারপরে কিন্তু আমরা সিঁদুরটা পরি। কারণ ছাড়া চুলে সিঁদুর পরতে হয় না। কেন পরতে হয় না সেটা বা আমি জানি না, তবে আমি বড়দের দেখে এটা শিখেছি। তাই জন্য চুলটাকে আগে বেঁধে তবে গিয়ে এই যে সিঁদুর আর টিপ পরে নিলাম। আর প্রত্যেকটি গৃহবধূ দেখবেন সিঁদুর আর টিপ পরার পরে একটা লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। যেহেতু আমরা সচরাচর সবসময় সিঁদুরটা পরে থাকি, টিপটা পরে থাকি, সেই জন্য। আর যারা শহরের মানুষ আছেন তাদের তো না পরলে পরতে পরতে একটা অভ্যাস হয়ে যায়, কারণ তাদের ব্যস্ততম জীবন, চাকরিজীবী প্রত্যেকেই আছে, অনেকেই আছে চাকরিজীবী, তারাও দেখবেন শাঁখা সিঁদুর পরেন না। কিন্তু এখনকার মডার্নের যুগ, কিন্তু আমি যেহেতু গ্রামের বউ, আমার এখন পরতে পরতে অভ্যাস হয়ে গিয়েছে। আমি এখন শাঁখা সিঁদুর না পরলে আমার একেবারে ভালো লাগে না। চলুন, রেডি হয়ে গিয়েছি, এখন ঠাকুরকে পুজো করে নিই। ওই যে ছোট্ট একটা ড্রয়িং দেখছেন, ওটা কিন্তু আমারই হাতে করা, জানেন। আমি একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম, মনের মধ্যে অনেক চিন্তা করি আর সেই সমস্তগুলোই দেওয়ালে আঁকার চেষ্টা করি। ছোটোবেলা ভীষণ আঁকা শেখার ইচ্ছা ছিল, কিন্তু অর্থনৈতিক দিক থেকে বলুন বা পরিবেশের কারণে বলুন, সেই ইচ্ছাটা আমার আর পূর্ণ হয়নি। জীবনে অনেক ইচ্ছা আছে যেগুলো জানেন তো আমি পূরণ করতে পারিনি, আর হয়তো জীবনে পারবও না। চলুন, ঠাকুরকে পুজো করে মা লক্ষ্মীকে এদিকে তুলসী গাছে তো মা লক্ষ্মী বিরাজ করেন, ওনাকেও এই যে জল ঢেলে পুজো করে নিলাম। তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিলাম। পেঁপেগুলোকে একটু ভেজে নেব ভালো করে। তবে পেঁপে ভাজার একটা নতুন পদ্ধতি, সেটা হচ্ছে একটুখানি নুন দিয়ে ভালো করে আগে এটাকে ইয়ে করে রাখতে হবে, ভাজতে হবে। নামানোর আগে সামান্য পরিমাণে হলুদ দিয়ে আর একটু চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। থাকলে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগে। চলুন, ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে জলের বোতলগুলোকে ভরে রেখে দেবো। আজকে আপনাদের সঙ্গে আর বড় ভিডিও শেয়ার করতে পারলাম না, খুব বড়, কারণ রাত্রেবেলা রুটিনটা ভেবেছিলাম শেয়ার করব, সেটা আর হয়ে উঠলো না। চলুন তবে আজকে আপনাদের সঙ্গে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সকলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন।